বিএনপি মনে করছে বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এখন তারেক রহমান রাগঢাক ছাড়াই সেটা বলছেন, তারা জানিয়ে দিচ্ছেন। দর্শক, তারেক রহমানের একটা বক্তব্য বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, মিডিয়াগুলোতে ভাইরাল হয়েছে। তারেক রহমান বলেছেন, বিএনপিকে আবারও এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। তারেক রহমান এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো তারেক রহমান মিডিয়া ট্রায়াল এই শব্দটা বলেছেন এবং এক এগারো শব্দটা বলেছেন। এখন মিডিয়া ট্রায়াল যদি হয়ে থাকে, হচ্ছে কি না আমি আসছি সেদিকে, যদি হয়ে থাকে তাহলে কেন তারেক রহমান নিজেই বলেছেন এক এগারোর মতো? এর মানে এক এগারো মানে মানেটা কি? এক এগারো এক এগারো বেসিক্যালি মাইনাস টু, মানে এক এগারো বিএনপির বিরোধিতার জায়গাটা কি? মাইনাস টু, এর মানে বিএনপিকে মাইনাস করো। আওয়ামী লীগ তো মাইনাস হয়ে গিয়েছে, যদিও মাইনাস টু বলতে বেসিক্যালি খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে মাইনাস করা বোঝাতো। এখন খালেদা জিয়া শেখ হাসিনা দুইজনেই ন্যাচারালি মাইনাস। এক এগারো এস্টাবলিশড হয়ে গিয়েছে বাংলাদেশে, কাউকে করতে হয়নি, এমনিতেই হয়ে গিয়েছে। শেখ হাসিনা নিজে নিজে আর খালেদা জিয়া শারীরিক কারণে। কিন্তু সে এক এগারোর স্পিরিট হচ্ছে এখন তাহলে কি, বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করো। আওয়ামী লীগ তো মাইনাস হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে তো জনগণই মাইনাস করেছে, এখন বিএনপিকে সরকার মাইনাস করতে চায়। তারেক রহমান এটাই মনে করে। আর বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করার জন্যই মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। এখন বিএনপির রাজনীতি শেষ করে দেওয়ার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় প্রক্রিয়া শুরু হয়েছে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে। তারেক রহমান এটাই বলেছেন, বিএনপির মনে করে এটা বুঝতে পারছে তারা। আসলে কি তাই? আমরা সেদিকে আসছি। তার আগে আমরা অনিবার্য বাস্তবতাটা বলে নিই। বিএনপি যে রাজনীতি করছে, যে চাঁদাবাজি লুটপাট করছে, ইফতার মাহফিলে হামলা করছে, নারী নির্যাতন করছে, তাদের লোকজন দেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ করছে, ডাকাতি করছে, এতে বিএনপির ধ্বংস অনিবার্য এবং ভারতের ফাঁদে পা দিয়েছে। এটা ফরহাদ মজহারও বলেছেন যে বিএনপি বঙ্গোপসাগরে ডুবে যাবে। হ্যাঁ, তারেক রহমান টের পাচ্ছেন যে বিএনপি বঙ্গোপসাগরে ডুবে যাচ্ছে। তারা তো ভারতে যেতে পারে না, আওয়ামী লীগ ভারতে গেছে, কিন্তু বিএনপি বিএনপি ভারতে দালালি করবে, কিন্তু ভারত তাদেরকে আশ্রয় দিবে না, তাদের ঠিকানা হচ্ছে বঙ্গোপসাগর। তারেক রহমান এটা বুঝতে পেরেই এই ফরহাদ মজহার যেটা বলেছেন, আমরা যেটা বলছি যে তাদের ঠিকানা বঙ্গোপসাগর শীঘ্রই ডুববে, এটা বুঝতে পেরেই বলছেন যে বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল হচ্ছে, মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। এটাই হচ্ছে বিএনপিকে মাইনাস করার প্রক্রিয়া। তো দর্শক দেখেন, আমরা যখন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস এরা যখন প্রথম আলোর বিরুদ্ধে বলে, ডেইলি স্টার বিরুদ্ধে বলে, যেই Prothom Alo Daily Star basically media trial করে বা এক এগারোতে করেছিল অ্যাকর্ডিং টু বিএনপি, এমনকি যেই প্রথম আলো ডেইলি স্টার তারেক রহমানকে কত ভয়ঙ্কর দুর্নীতিবাজ হিসাবে উপস্থাপন করেছে, সম্পাদকীয় লিখত যে এই দুর্নীতিবাজ তারেক রহমানের বিচার হতেই হবে। সেই মাহফুজ আনামরা, মতিউর রহমানরা এখন বিএনপির সাথে ঘষাঘষি করে, ডলাডলি করে। বিএনপির ইফতার মাহফিলে যে সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুলের সাথে ডলাডলি করেন। আর যারা বিএনপি তারেক রহমানকে ব্যাকআপ দিয়েছেন গত পনেরো বছর, নয় দিগন্ত সংগ্রাম, তারা বিএনপির ইফতার মাহফিলে দাওয়াতই পায় না। এর মানে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি হয় না, হয় নাই, এটা ঠিক না। আসলে মোটেও মিডিয়া ট্রায়াল করা হচ্ছে না, বরং বিএনপির অপরাধগুলো মিডিয়া লিখতে ভয় পায়। আমি জেনে শুনে তথ্য উপাত্তের ভিত্তিতে কথা বলছি। সাপোজ আপনি একটা হাউজের সাথে যোগাযোগ করেন যে ভাই আমার কাছ থেকে বিএনপি চাঁদা চাচ্ছে, আমার কাছে প্রমাণ আছে, আমি তথ্য প্রমাণ দিচ্ছি, আপনি রিপোর্ট করেন। ওই হাউস বিএনপি নেতার বিরুদ্ধে রিপোর্ট করতে চাইবে না। আর কোনো না কোনোভাবে আপনি যদি রিপোর্ট করাতে রাজিও করেন, তাহলে তারা বিএনপি শব্দটা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবে, অথবা অভিযোগ শব্দটা বলবে যে চাঁদার অভিযোগ, অথচ প্রমাণ পেয়েছেন, আপনি এটা করবেন না। তো বাংলাদেশে অধিকাংশ মিডিয়া বিএনপির বিরুদ্ধে কোনো রিপোর্ট করে না কিংবা করতে সাহস পায় না। দুই একটা মিডিয়া সামান্য রিপোর্ট করে। এই যে আপনারা মিডিয়ায় বিএনপির চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, নারী নির্যাতন যতটুকু দেখেন, তা মূলত বিএনপির অপকর্মের দশ হাজার ভাগের এক ভাগও না। এর মানে মিডিয়াগুলো এখন বিএনপির ধমকে চলে, বিএনপিকে ভয় পায়, তারা মনে করছে বিএনপি ক্ষমতায় আসবে, অতএব বিএনপির বিরুদ্ধে লেখে না। Let alone media trial. Tarique Rahman ভুল বলেছেন। তবে ওই যে দশ হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ মিডিয়ায় আসে কোনো না কোনোভাবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ তো আর বিএনপির নেই, এক দুই পার্সেন্ট নিয়ন্ত্রণ বিএনপির বাহিরে আছে। তারা দশ হাজার অপকর্মের একটা রিপোর্ট করে আর তাতেই বিএনপির বারোটা বেজে যায়, জনগণ তাদেরকে ঘৃণা করে। আর এটাকেই তারেক রহমান বলছেন মিডিয়া ট্রায়াল। আর মিডিয়া ট্রায়াল হচ্ছে না, এই যে বললাম না, তাদের অপকর্ম রিপোর্ট হচ্ছে, এছাড়া কিছু না। তাও দশ হাজারে একটা অপকর্মের, বাস্তবতা এরকমই। আপনারা যারা বাংলাদেশে আছেন একটু চোখ কান খোলা রাখেন, আশেপাশে দেখেন কি অপরাধ হয়, তাদের নিয়ে মিডিয়ায় কোনো রিপোর্ট হয়? আপনার চোখের সামনে চাঁদাবাজি হয়, কই এগুলো নিয়ে কোনো রিপোর্ট হয়? হয় না। দুই একটা অঘটন ঘটলে সেটা নিয়ে রিপোর্ট হয়। তো দর্শক, একই সাথে আমরা আরও যেটা বলতে চাই যে মিডিয়া ট্রায়াল যদি হয়, যদি করে ভবিষ্যতে, তাহলে ওই প্রথম আলো ডেইলি স্টারই করবে। অন্য সবাই মিডিয়া, অন্য সব মিডিয়া বিএনপিকে ভয় পায়, কিন্তু ভয় পায় না শুধু প্রথম আলো ডেইলি স্টার, বরং বিএনপি এখন প্রথম আলো ডেইলি স্টার পা চাটছে। কারণ কি, বিএনপি ভারতের পা চাটছে। ভারত বলে দিয়েছে যে তোমরা প্রথম আলো ডেইলি স্টারের সাথে থাকো, জামাত শিবিরের বিরুদ্ধে থাকো বা অন্য অন্য এদের বিরুদ্ধে থাকো।
যদি মিডিয়া ট্রায়াল করে তখন ওই প্রথম আলো ডেইলি স্টারই করবে, যাদেরকে আপনারা কাছের মনে করেন, আর তখন বিএনপিকে রক্ষা করতে বা পাশে দাঁড়ালে ওই নয় দিগন্ত সংগ্রামী পাশে দাঁড়াবে। বুঝতে পারছেন? বরং আমরা যদি মিডিয়া ট্রায়ালের বিরুদ্ধে কথা বলি যে প্রথম আলো এটা করেছিল সেটা করেছিল, ইলিয়াস পিনাকি যদি বলে যে এই এই করতে হবে সেই করে, তখন কিন্তু বিএনপি বাধা দেয়, বিএনপি প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে দাঁড়ায়। এই হচ্ছে অবস্থা দর্শক। তাহলে আসলে বিএনপি নিজেদের অপকর্মের ফলে নিজেরা ধ্বংস হচ্ছে, এটা বুঝতে পেরে এখন মিডিয়া ট্রায়ালের উপর দায় চাপিয়ে তারেক রহমান তার ব্যর্থতাকে ঢাকতে চাচ্ছে। এটা হচ্ছে সত্য কথা। এক এগারোর মতো আবারও বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর ইফতার মাহফিলে কানেক্টেড হয়ে কথা বলেন রাজধানীর বনানী হোটেল লোকসের জিয়া সাইবার ফোর্সে। দেখেন জিয়া সাইবার ফোর্স, এই যে এখন জিয়া বট ফোর্স, এটা এই জিয়া বট ফোর্স যারা প্রতিনিয়ত গুজব প্রচার করে ধরা পড়ে, তারেক রহমান তাদের ইফতার মাহফিলে জয়েন করেন, লজ্জা করে না। এখন এই গুজব প্রচার করলে তো সে শেষ হবেই, সে ধ্বংস হবেই, সে বঙ্গোপসাগরে পড়বেই। আর সেই গুজব প্রচারকারী এদেরকে জিয়া বট ফোর্স, এদেরকে মাঝে মাঝে রুহুল কবির রিজভী বলে না না এরা আমাদের কেউ না, ধরা পড়লে বলে এরা আমাদের কেউ না। আর এমনিতে এই জিয়া বট ফোর্সের গুজব তারেক রহমান নিজেও প্রচার করেন, করেছেন, আমি নিজে দেখেছি, আমি বলেছি একাধিকবার যা একটা দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে, ওটা জিয়া বট ফোর্সের একটা ভুয়া ফটোকার্ড, শিবিরের সদস্য সম্মেলনের কালেকশনের একটা এডিটেড একটা রিসিট, এটার উপর ভিত্তি করে তারেক রহমান এই মন্তব্য করেছেন। মানে জিয়া বট ফোর্সের মাধ্যমে তারেক রহমান নিজেও প্রভাবিত, তাদের ইফতার মাহফিলে যাচ্ছেন। অথচ জামাতের দাওয়াত গ্রহণ করার সুযোগ তারেক রহমানের হয় না, এই বট ফোর্সের ইফতার মাহফিলে যাওয়ার সুযোগ হয়। সেখানে ওই যতই আওয়ামী লীগ ওরকম ষাট হাজার না ছয় লক্ষ লোককে ট্রেনিং দিয়েছিল, C R I billion and billion dollar ছিল, আমাদের সাথে পেরেছে। আমাদেরকে কোনো দল চার আনা টাকাও দেয় না, আমাদেরকে কোনো দল ডেকে জিজ্ঞেসও করে না, অথবা ইফতার মাহফিলও দাওয়াত দেয় না, কোনো টাকা পয়সা সমর্থন নৈতিক সাহসও যোগায় না। এবং আমরা বিপদে পড়লে যে আমাদের পক্ষে কেউ দাঁড়াবে এটাও আমরা মনে করি না, দাঁড়াবেও না। আমাদের নিজেদের সিকিউরিটি নিজেরা নিশ্চিত করেই কথা বলছি। তা আমাদের সাথে হাসিনাই পারে নাই, আর কোথাকারকে জিয়া বট ফোর্স যারা থাকে টেম্পো স্ট্যান্ডে, এরা এসে অনলাইন অ্যাক্টিভিজম চালাতে, এটা হাস্যকর। একটা ভিডিও বানাক না। ইফতারের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তারেক রহমান বলেন, একটি মহল ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে না, নিজেদের ভুলে নিজেরা ধ্বংস হচ্ছে, এটাকে এখন অন্যের উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারেক রহমান ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এক এগারোর মতো বিএনপির বিরুদ্ধে নানা বানোয়াট অভিযোগ তোলা হচ্ছে। বানোয়াট অভিযোগ, চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, ডাকাতি করে এটা বানোয়াট, এটা আমাদের চোখের সামনে আমরা চাক্ষুষ দেখছি, সাক্ষী আমরা, এটা মোটেই বানোয়াট নয়, বরং এগুলো বিএনপির ভয় প্রচার হচ্ছে না। দশ হাজারে একটা অপরাধ সামনে আসছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই সরকারই জবাবদিহিমূলক, এর চাইতে জবাবদিহিমূলক কোনো সরকার বাংলাদেশে অতীতে আসেনি। মতপার্থক্য বলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের, এটা তো আপনারা মানেন না, আপনারাই তো অনৈক্যের পথ সৃষ্টি করেন। যাই হোক দর্শক, তারেক রহমানও বুঝে গেছে যে বিএনপি রাজনীতি শেষ হয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এখন কার উপর দায় চাপিয়ে দেওয়া যায় সেই ন্যারেটিভ তৈরি করছেন। তারেক রহমান যদি সফলই হতেন তাহলে তিনি দেশে আসতেন। দেশে আসছেন না কেন? লজ্জায় দেশে আসছেন না। অতএব দর্শক, বিএনপির রাজনীতিতে অশনি সংকেত। যারা বিএনপি করেন তারা এই বিষয়গুলো ভাব ভাববেন বসে বসে ঘুমানোর আগে, যে আমার নেতা তারেক রহমান এই স্বাধীন বাংলাদেশে আসছেন না, অথচ আসার সুযোগ রয়েছে, কেউ তাকে কিচ্ছু বলবে না দেশে আসলে, কেন আসছেন না? এর মানে এই বিএনপি, এই তারেক রহমানের মাধ্যমে রাজনীতি সম্ভব নয়। সংস্কার হলে তরুণ প্রজন্মের যে রাজনীতি তার বিপরীতে এবং জামাত ইসলামের যে আদর্শভিত্তিক রাজনীতি তার বিপরীতে বিএনপির এই চাঁদাবাজি বা আওয়ামী মার্কা রাজনীতি আর চলবে না। অতএব আপনারা বিকল্প ভাবেন, অন্য নতুন কোন দল করবেন।